150 টাকা থ্রি পিস আছে নি? হ্যাঁ, 150 টাকা থ্রি পিসও আছে। বর্তমানে শীতে সবচেয়ে ভালো রানিং কোয়ালিটি এই মণিপুরি তাঁত 250 টাকা, একদম প্রিমিয়াম
কম তেলে
মসমজে বাজা। মানে 210 টাকা মাল নিয়ে যদি বেচে 1000 টাকা, তাহলে বাঁচতে পারবো? 1000 টাকা দিলে আমরা 50,000 টাকা 1 লক্ষ টাকার মাল নিতে পারবেন। এই যে দেখেন 450 টাকা জর্জেট লট থ্রি পিস, আমরা দিব 250 টাকা করে।
কি চমৎকার,
650 টাকা একটা মালের দাম রাখবো, 650। আর আমরা সেই দাম দিব মাত্র 250 টাকা করে।
কি বলে
ওই যে লট একদম প্রিমিয়াম কোয়ালিটি, সফট, একদম হাতের মুঠো হয়ে যাবো গা। 1000 পিস লাগবো নেন আমারতে, মাল না দিতে আবার কইেন, ফোন করলে কয় মাল নাই, এতে কয়ে লাভ নাই। আমার না ফেডি ফেডি মাল দেখেন মাল আছে কিনা। কম দাম আছে, মিডিয়াম দাম আছে, বেশি দাম আছে, সব দামের মাল আছে।
ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কথা হচ্ছে ভাই, আমি তো দোকানের নাম সব বলে দিয়েছি, তারপর আপনি ঠিকানাটা আবার বলে দেন নাম সহ।
আমাদের ঠিকানা লোকেশন আপনার ভিডিওর মধ্যে দাগিয়ে দেখাই দিন।
হুম
আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামিয়ে দেখবেন একটা পাঁচতলা মসজিদ, পাঁচতলা মসজিদে একটু সামনে এসে দেখবেন অটো বাস স্ট্যান্ড। এই অটো বাস স্ট্যান্ডে হাইটে আসবেন, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে, আমার দোকানে চলে আসবেন।
হুম
Kashem market, Maqbool print sari, Kashem market. এই যে আমার বিল্ডিং, বিল্ডিং এর নিচেই আমাদের এই শোরুমটা।
এই বিল্ডিং এর নিচে হচ্ছে ভাইয়াদের শোরুম, একদম নিচতলায়।
জি, তো এই যে দেখেন, এই যে আমার হাতে দেখতেছেন, এটা হলো মণিপুরি তাঁত।
হুম
বর্তমানে শীতে সবচেয়ে ভালো রানিং কোয়ালিটি এই মণিপুরি তাঁত। এই যে দেখেন, এক বান্ডালে থাকে এরকম 20 পিস করে। আমার এখানে প্রত্যেকটা আইটেমের পেরি পেরি মাল আছে, আপনারা যারা পেরি পেরি মাল নেবেন তারা এই মাল নিতে পারবেন। এই মণিপুরি তাঁত 450 টাকা, 400 টাকা নিচে পাবেন না।
হুম
আর আমরা দাম ধরবো মাত্র 300 টাকা করে।
বাহ
এই যে দেখেন, এটা হলো একদম ফ্রি সাইজের মণিপুরি তাঁত। তাঁতের মধ্যে কিন্তু ফুল বডি সুতায় কাজ করা আছে।
ভিউয়ার্স, তাঁত কিন্তু শীতে আরাম, পরলে কিন্তু হয়ে যাবে গরম হারাম।
এই যে দেখেন, এটা হলো
তো মণিপুরি তাঁতের থ্রি পিস আপনার চোখ বন্ধ করে নিতে পারেন, শীতের অনেক আরামদায়ক থ্রি পিস এটা।
সালোয়ার মণিপুরি তাঁত। আর এই যে দেখেন, এটা হলো টার্সেল করা ওড়না, দুই সাইডে কিন্তু সুতায় কাজ করা থাকবে, নকশি করা।
দুই পাশে টার্সাল করা ওড়না, মাঝখানে সুতার কাজ হবে।
দাম ধরবো এগুলো মাত্র 300 টাকা করে।
300 টাকা।
এই যে দেখেন, এক পেটিতে থাকে এরকম 20 পিস, আপনারা 10টা করে কালার পাবেন।
হুম হ্যাঁ
তারপরে দেখেন, এটা হলো গোল্ডেন তাঁত। এই যে এগুলো দেখেন, এটা হলো গোল্ডেন তাঁত। এই গোল্ডেন তাঁত নিতে পারবেন, যে কোনো জায়গায় দেখবেন 300 টাকা বিক্রি করতেছে, আর আমরা দাম ধরবো মাত্র 220 টাকা।
হুম 220 টাকা,
220 টাকা কিনাতেই ব্যবসা। এটা একদম কিং সাইজের মধ্যে
মাত্র 220 টাকায় গোল্ডেন তাঁতের থ্রি পিস।
গোল্ডেন তাঁতের থ্রি পিস মাত্র 220 টাকা করে। এটা জামা, সালোয়ার পাবেন। এই যে দেখেন,
হুম
কাজ করার মধ্যে সালোয়ার, ওড়নাটাও পাবেন। এই যে দেখেন ফুল বডি, বিশাল বড় হইব, টার্সেল করা হবে। দাম ধরবো মাত্র 220 টাকা করে।
220 টাকা,
কালার পাবেন, বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন ছাপ পাবেন, মাত্র 220 টাকা করে।
মাত্র 220 টাকা।
জি, তারপরে যেগুলো দেখেন, এগুলো আছে আপনার ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস।
মালহার
এই যে দেখেন, যত বড় বড় শোরুম আছে এই মালহার থ্রি পিস পাবেন। এই মালহার থ্রি পিস পাবেন মাত্র 350 টাকা করে। এই যে দেখেন, ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস মাত্র 350 টাকা করে।
ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস মাত্র 350 টাকায়, একদম সুতি
হ্যাঁ, 100% সুতি এসি কটন।
এসি কটন কাপড়।
এটা সালোয়ার, আর এটা হলো ওড়নাটা পাবেন। কোন কাপড়ের কেমন সুতা হবে আমরা ভিডিওর মধ্যে বলে দিই, আপনার ধৈর্য সহকারে দেখবেন। এই যেটা দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের ওড়না।
ওড়নাটাও অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, ডিজিটাল প্রিন্টের ওড়না। তারপরে এই যেগুলো আছে আপনার, এগুলো আছে জয়পুরি লোন।
জয়পুরি লোন,
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি। এটা কাপড়টা হবে বিসকসের উপরের কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে দুইটা আইটেম আমার কাছে আছে। এটা ধরবো মাত্র 250। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, দাম ধরবো 220 টাকা। দেখাই দিব, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটার দাম ধরবো মাত্র 250 টাকা, একদম প্রিমিয়াম বিসকস কাপড়ের উপর, দাম ধরবো মাত্র 250 টাকা করে।
কম তেলে,
মসমজে বাজা।
কম তেলে মচমচে ভাজা। ভিউয়ার্স, এটা হচ্ছে সেই রকম থ্রি পিস।
এই যে সালোয়ারটা পাবেন প্রিন্টের, ওড়নাটা পাবেন প্রিন্টের। ভাই 250 টাকার মাল 350 টাকা বেচা কিন্তু ব্যাপারই না। ব্যবসা করলে সব আইটেমের মাল লাগে, যেমন কম দামের মাল লাগে তেমন মিডিয়াম দামের মালও লাগে, বেশি দামের মাল লাগে। আপনি শুধু কম দামে নিলে আবার বেচতে পারবেন না। বিভিন্ন আইটেম থেকে মিলে মিলে মাল নিবেন, ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমার এখানে অসংখ্য আইটেম আছে। কোন কাপড়ের কেমন দাম আমরা ভিডিওর মধ্যে সুন্দর করে বলে দিব। আপনারা খালি স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন, ভাই এটা এখান থেকে দেন 10টা, ওইখান থেকে দেন 10টা, মিলে টিলে 50 পিস 100 পিস মাল অর্ডার করবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে দিব।
1000 টাকা দিয়ে সর্বোচ্চ কত টাকা মাল নিতে পারবে?
1000 টাকা দিলে আমরা 50,000 টাকা 1 লক্ষ টাকার মাল নিতে পারবেন। 1000 টাকা দিলে 50,000 টাকার মাল কন্ডিশনে নিতে পারবেন। এই জয়পুরি লোন মাত্র 250 টাকা করে।
250 টাকা।
জি, তারপর পরে দেখেন এটা আছে আপনার প্রিমিয়াম জমজম ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, এটা দাম ধরবো আমরা সারা বাজার যাচাই করে তারপর আমার থেকে মাল নেবেন, কোয়ালিটি ভালো কিনা। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাত্র 600 টাকা।
জমজম প্রিমিয়াম 600 টাকা।
যে কোনো জায়গায় দেখবেন 650 থেকে 700 টাকা লাগবো এই কোয়ালিটির মালগুলা, দাম ধরবো মাত্র 600 টাকা করে।
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস 600 টাকায়।
এই যে এখানে পেটি আছে, এই যেগুলো পেটিগুলা 600 টাকা করে। এই যে দেখেন এটা হলো বিশাল সাইজের, বিশাল সাইজ, আর একটু বড় দিলে শাড়ি হইতো।
সেটা অবশ্যই।
এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস জমজম সুইস কটন মাত্র 600 টাকা।
600 টাকা, কিনাতেই আল্লাহর রহমতে কম।
কালার ডিজাইনের কথা বলে ভিউয়ার্স অনেক আছে ভাইয়াদের, অগণিত কালার ডিজাইন আছে
অগণিত কালার। এই যে এগুলো দেখেন কাজ করা থ্রি পিস। এই যে দেখেন সুতি এসি কটন কাজ করা থ্রি পিস। এই যে দেখেন সুতি এসি কটন কাজ করা থ্রি পিস। এই যে দেখেন সুতি এসি কটন কাজ করা থ্রি পিস। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই যে দেখেন বান্ডেলে বান্ডেল আছে, সেটিং করা থাকবো। 450 টাকা নিচে এই মাল পাবেন না। আর আমরা এই দাম ধরবো মাত্র 350 টাকা করে। এই যে দেখেন খুলে খুলে দেখাইতেছি। এই যে দেখেন 450 টাকার থ্রি পিস সুতি এসি কটন 350, কিনাতেই 100 টাকা কম।
যেখানে, হ্যাঁ অবশ্যই
এই যে দেখেন
যেখানে থ্রি পিস বিক্রি হয় দামে, সেখানে ভাইয়ারা দিচ্ছে কমে।
ইনশাল্লাহ।
সুতরাং যারা পাইকারি নিতে পারবেন, পাইকারি নিলেই কিন্তু ডিসকাউন্ট বলতে হবে না, তারপরে দামে ডিসকাউন্ট চলে আসে।
এই যে দেখেন, এই যে আমরা ওই যে আউল ফল বলে লাভ নাই যে 50 টাকা 100 টাকা এগুলা নাই, যেটা রিয়েল দাম সেটাই দাম বলতেছি। মাত্র 350 টাকা এই সুতি এসি কটন থ্রি পিস,
gorgeous কাজের মধ্যে,
কাজ করার মধ্যে সেলার হবে এক কালার।
গর্জিয়াস কাজের মধ্যে সুতি এসি কটন থ্রি পিস।
হ্যাঁ এই যে দেখেন ওনার মধ্যে কাজ করা আছে ভাই। এই যে দেখেন মাত্র 350 টাকা করে সুতি কাজ করা থ্রি পিস। প্রত্যেকটা এরকম এক বান্ডালে 15 পিস করে পাবেন। তারপর একটু কষ্ট করে কাছে আসেন, এই যেগুলো আছে লট থ্রি পিস, লটের থ্রি পিস হ্যাঁ সব আছে লন আচ্ছা সব দিমু।
লট
এই যে দেখেন, এই যে দেখেন 450 টাকা জর্জেট লট থ্রি পিস, আমরা দিব 250 টাকা করে।
450 টাকার জর্জেট 4 পিস আপনারা দিচ্ছেন
সেমিজের কাপড় সহকারে 250 4 পিস।
4 পিস।
এই যে দেখেন এটা হলো আমরা জামাটা, সেলার পাবেন বাটারফ্লাই।
এটা পাইকারি দামে কিন্তু আছে ভিউয়ার্স, কোনো কোনো জায়গায় 450 টাকা, খুচরা দাম বলি নাই।
এই যে দেখেন মাত্র 250 টাকা। এই যে দেখেন কালার বেশি নাই সেই জন্য এই দাম, কালার নাই গে দেখে, কালার নাই গে দেখি এই দাম, বেশি কালার নাই, দাম ধরবো 250।
আগে যারা নক করবে তারাই জিতবে।
এই যে নেন ডিজিটাল জমজম, সব আছে আমার। এই যে দেখেন ডিজিটাল জমজম, এই যে দেখেন দেখাই দেই, দেখা দেখাই দেন। এই যে দেখেন ডিজিটাল জমজম কত?
বাহ,
450 ইনশাল্লাহ।
কি বলে,
এই যে দেখেন লেখা আছে জমজম 450। এটা জামা, এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
সালোয়ার
দাম ধরবো মাত্র 450, 450।
মাত্র 450 টাকায়।
জমজমে অনেক ডিজাইন আছে। এই যে দেখেন 450। এই যে দেখেন এটা হলো প্যাটেল 450।
প্যাটেল 450, 450।
এই যে এটা হলো প্যাটেল 450। এই যে এটা হলো জমজম 450। এই যে এগুলো হলো প্যাটেল 450। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
অনেক ডিজাইন, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
এই যে এগুলো সব 450। এই যে এখান থেকে একটা মাল দেখাই দেই। এই যে দেখেন ফোন করলে কয় মাল নাই, এতে কয়ে লাভ নাই। আমার না ফেডি ফেডি মাল দেখেন মাল আছে কিনা। অন্য দোকানতে হালত করে দেখামু মাল, হরকম মাল নাই। এই যে লন আনসেটিং মাল, দাম এই দাম, আনসেটিং মাল বেশি না, যেটা কম সেটা আছে।
আচ্ছা,
দোকানের মধ্যে ফেডি ফেডি মাল আছে নি দেখে লন।
হুম
আর আমার দোকানটা দেখাই দেন কত মাল নেব। ফোন করলে যদি মাল নাই তাহলে হিবিডি করে লাভ নাই।
হুম
এই যে দেখেন 1000 পিস লাগবো, নেন আমারতে, মাল না দিতে ঘরে কইেন।
অবশ্যই।
আর ইনটেক ফেরি দিমু, কোনো আনসেটিং মাল দিব না। আমি আনসেটিং মাল বিক্রি করি না, শুধু ফ্রেশ কাপড় বিক্রি করি।
এটা আমরা প্যাটেল দেখছি ভাই,
হ্যাঁ প্যাটেল প্যাটেল,
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল দেখছি, সুতি।
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো মাল 480 টাকা, 520 টাকা লাগবো,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, দেখার মতো থ্রি পিস বিক্রি করা হচ্ছে মাত্র 450 টাকায়।
450। বাজারে যাচাই করবেন এইসব কোয়ালিটির মাল 480 টাকা আছে, 520 টাকা আছে কিনা, তারপর আমার থেকে মাল নেবেন 450 টাকা। আমরা কমের লোন থ্রি পিস বেশি না, ভালো কোয়ালিটির মাল বেশি, 450 টাকা করে। তারপরে একটু কাছে আসেন, এই যে বর্তমানে এই গুলজার নিতে পারবেন, এই ডিজাইনটা দেখাই দেই। এই যে এটা আছে গুলজার, এটা গুলজার না, এই যে এটা হলো গুলজার।
একদম বান্ডেল থেকে ভিউয়ার্স, ইনটেক বান্ডেল থেকে খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে লেখা আছে গুলজার, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, সফট, একদম হাতের মুঠো হয়ে যাবো গা। এই যে দেখেন এটা হলো জামাটা। যত স্বাস্থ্যবান মানুষ আছে, একটা যদি স্বাস্থ্যবান যদি 80 কেজি 100 কেজি হয় কোনো ব্যাপার না,
সর্বোচ্চ ফ্রি সাইজের, কিং সাইজ, কিং সাইজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হলো একদম কিং সাইজের, দাম ধরো মাত্র 420 টাকা।
420 টাকা।
বাজারে যাচাই করে আসবেন 550 টাকা রেট আছে কিনা।
4XL viewers, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন, এই যে দেখেন ক্যাটালগ দেওয়া থাকবো, আর প্রত্যেকটার মধ্যে ব্যাগ দেওয়া থাকবো। দাম ধরবো মাত্র 420 টাকা করে।
সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর।
জি, এই যে লটের আর একটা মাল আছে, এই যে ভেরিতে দেখাই,
এটাও লট, বাহ, 4 পিস হবে
এটা লট। একটু কষ্ট করে এদিকে দেখাই দেন। এই যে যেটা কম লট, এটা লটই। এই যে লট, এই যে লট, এইটা লট, এই যে লট, এই যে লট, কিন্তু কালার বেশি নাই।
লট, এটাও লট।
কথা হলো কালার বেশি নাই, লট তো লট ওই।
লট তো লটই।
হ্যাঁ লট আনসেটিং কয়টারে, লট লট ওই।
আনসেটিং
বাজার যাচাই করবেন, এইগুলা গছ, এইগুলা গছ আছে না, এই গছ কাপড় কিন্তু 350 থেকে 400 টাকা।
টিস্যু নেট 4 পিস।
হ্যাঁ এটা হলো
গলায় বুকে যেমন গর্জিয়াস কাজ, নিচ পর্যন্ত শুধু ফুলের কাজ আর ফুলের কাজ, গর্জিয়াস কাজ ভাই, একদম পিটানো কাজ।
জি 650 টাকা একটা মালের দাম রাখবো, 650। আর আমরা সেই দাম দিব মাত্র 250 টাকা করে।
কি বলে,
ওই যে লট 250 টাকা এই লটের থ্রি পিস। এই যে উন আছে না, এই সেলার বাটারফ্লাই।
ওয়াও, 650 টাকা দামের নেট 4 পিস এখানে মাত্র 250 টাকা। চোখ কপাল উঠলো, কিছু করার নেই।
আর এই যে দেখেন, এই যে উন্না, এই যে উন্নার আছে না, উন্নার দামে আছে 350 টাকা। এই যে উন্নার দাম আছে 350, আর আমি থ্রি পিসের দাম দিছি 4 পিস, আমি 4 পিসের দাম দিছি মাত্র 250।
নেট 4 পিস। বাহ,
দেখেন কাপড়ের ঝিলিক দেখেন, মুখ দেওয়া যায় আল্লাহর রহমতে। তারপরে এদিকে একটু কষ্ট করে এদিকে দেখান, যারা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস মাল নিতে চায় তারা তাদের জন্য, প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস যারা মাল নিব তাদের জন্য। এই যে বাজার যাচাই করে তারপরে মাল নিব। একটা মালের দাম 750 টাকা আছে কিনা। এই যে দেখেন একদম রোলেক্স, প্রিমিয়াম কোয়ালিটির রোলেক্স। এই মালটা আপনি নিজে একটু ধরে দেখেন ভাইজান, কষ্ট করে মাল একটু ধরে দেন, এই বডিটা ধরে দেখেন, কাপড়ের
একদম সফটি একটা কোয়ালিটি ফুল 4 পিস না, এটা 3 পিস।
পিটানো কাজ থাকবো এবং কোয়ালিটি ফুল মাল এগুলা, কাপড়ের মান দেখেন। এই যে হাতে কাজ থাকবো, এটা রোলেক্স কাপড়ের মধ্যে।
অনেক চমৎকার ভিউয়ার্স, এক্সিলেন্স গর্জিয়াস কাজের একটা থ্রি পিস।
এই যে দেখেন এটা সালোয়ার, 750 টাকার থ্রি পিস, আর আমরা দিন দেবো মাত্র 480 টাকা করে। এই যে দেখেন
750 টাকার থ্রি পিস এখানে বিক্রি করা হচ্ছে মাত্র।
480 টাকা করে। কাপড়ের আরো ডিজাইন দেখাই দিলে আগুন লেগে যাবো গা, দেখাই দিই কারণ এই যে দেখে দেখাই দেন, এই যে দেখেন 750 টাকার এক টাকা কম পাবে না। এটা আমাদের নিজস্ব শোরুম, আপনি আমাদের শোরুমটার লোকেশন সুন্দর করে কিভাবে আসে দেখাই দিবেন, যাতে মানুষ সুন্দরভাবে আসতে পারে। এই যে দেখেন মালের কাজের কোয়ালিটি দেখেন, পিটানো কাজ কিনা হাতে কাজ আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
হাতায় কিন্তু ভিউয়ার্স জরি সুতার কাজ, বডিতে হচ্ছে জরি সুতার কাজ, প্লাস হচ্ছে অনেক সুন্দর সুন্দর সুতার কাজ।
রঙিন সুতায় কাজ, জরি রঙিন সুতায় কাজ।
ওয়াও ভাই, জরি রঙিন সুতার কাজ, কাজের মান তো একের ভাই।
জি মাত্র 480 টাকা। ভালো জিনিস দোকানে রাখলে সবই চলবো, যেমন কম দামা দেখাইছি তেমন দামি মালও দেখাবো। একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক আইটেমের মাল আছে। এই যে দেখেন অন্য কাজের কোয়ালিটি দেখেন,
সুন্দর কাজ ওনার মধ্যে ভিউয়ার্স, চমৎকার কাজ।
মাত্র 480 টাকা।
480 টাকা।
জি এই যে হাতে কাজের মাল দেখাইছেন, এটাও দেখাই দেন, এটাও হাতে কাজের মাল, এটা হলো এসি কটন বডি, দাম ধরবো মাত্র 420 টাকা। কিনাতে হইলে ব্যবসা, কিনাতে না দিতে পারলে বিক্রি করে কেউ দিতে পারবো না। এই যে হাতের কাজের কোয়ালিটি,
হাতার কাজটা কিন্তু হচ্ছে সেই লাগছে, মানে ভালো দামে কম, এই ধরনের থ্রি পিসই দরকার ব্যবসার জন্য।
ইনশাল্লাহ সব আইটেম আমার দোকানে আছে। যারা মাত্র নতুন দোকান দিবেন, কি মাল চিন্তা করতেছেন উঠাইবেন, আমার দোকানে পড়েন। কম দাম আছে, মিডিয়াম দাম আছে, বেশি দাম আছে, সব দামের মাল আছে। মাল নিয়ে কোন আইটেম ব্যবসা করবেন ইনশাল্লাহ আসেন সরাসরি।
গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার থ্রি পিস। এটার গলার কাজটা একটু ভালো করে দেখায় আপনাদেরকে, অনেক সুন্দর করে গলার মধ্যে কাজ করা, নিচের প্যানেল তো গর্জিয়াস।
এই যে উন্না দেখেন, বিশাল কাজ করা থাকবো, দাম ধরবো মাত্র 420 টাকা করে।
420 টাকা,
যারা বাটিক নিতে চান বাটিকও নিতে পারবেন মাত্র 320 টাকা, কিনাতে সস্তা।
320 টাকা,
এই যে দেখেন বাটিক সিকোয়েন্সের মাল নিতে পারবেন মাত্র 450 টাকা করে।
বাহ পুরাই সস্তা।
এই যে দেখেন পুষ্পা ঝুঁকে গেলে নেই সালা, এই যে দেখেন, যাচাই করে পরে মাল নিবেন।
হুম
পুষ্পা থ্রি পিস কত টাকা দাম আছে? এই যে দেখেন পুষ্পা লেখা কি, এই যে দেখেন পুষ্পা থ্রি পিস 210 টাকা করে।
হুম
মানে 210 টাকা মাল নিয়ে যদি বেচে 1000 টাকা, তাহলে বেচতে পারবো? 210 টাকা মাল নর্মাল কোয়ালিটি, 210 টাকা মাল নিয়ে বেচতে হইব 300 টাকা, তাহলে না চোখ বুঞ্জে নিয়ে ঘুরে বেচে লইতে পারবো।
300 টাকা। হুম তো এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে ভাইয়া।
এই যে দেখেন একটা মালের 6টা কালার থাকবো। এটা জামাটা টিয়া কম, মালের কোয়ালিটি হইব কম। এই যে দেখেন সালোয়ার, ইনশাল্লাহ ওড়নাটাও ভালো আছে, প্রিন্ট করা থাকবো।
সালোয়ারটা ভাই, সালোয়ার তো অনেক ভালো। 210 টাকার থ্রি পিসের ভিউয়ার্স এই ধরনের সালোয়ার কাপড় আমি দেখিনি
অনেক 210 টাকার মধ্যে কি স্বর্ণ লাগাই দেওয়া যাবে নি কোন?
না, যা দিয়েছে এনাফ।
210 টাকার মাল আপনি 300 টাকা নিয়ে ব্যস্ত হইব। দাম ধরবো 210 টাকা করে। এক বানালে যে এক বানালে 6টা কালার, 18 পিস থাকবো। এই যে দেখেন, তারপরে এই যে মাল নিতে পারবেন।
হুম
এই যে মাল আছে, এটা সাবরি কয়, সাবরি। এই যে দেখেন সাবরি থ্রি পিস সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের উপর, সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের উপর সাবরি থ্রি পিস মাত্র 350 টাকা করে। এই যে লন
হুম
350 টাকা করে। এই যে দেখেন
350 টাকায় ডিজিটাল প্রিন্টের সাবরি সিকোয়েন্সের থ্রি পিস।
সিকোয়েন্স থ্রি পিস, হ্যাঁ এই যে দেখেন।
এই যে সিকোয়েন্স করা অনেক সুন্দর সাবরি ডিজিটাল থ্রি পিস।
আর এই যে দেখেন ব্যাক সাইডও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, হাতা আসটা দেওয়া আছে, বক্কর চক্কর নাই, যেটা আছে সরাসরি দেখাই দিতেছি।
হুম
আবার কেউ মনে করেন না এটা সুতি, কাপড়ের নাম সাবরি, ইন্ডিয়ান কাপড় কোয়ালিটি বলা হয় এটারে। আর ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা থাকবো,
ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক চমৎকার একটা ফ্রি সাইজের ওড়না, দেখার মতো থ্রি পিস।
প্রিন্টের মজুরও না হয় নাই, প্রিন্টের মজুরও 350 টাকার উপর আছে। আপনার দাম ধরবো 350 টাকা করে। এই যে দেখেন বোম্বে বুটিক্স, টিকটকে দেখলাম ভাইরাল এই কোয়ালিটিটা, টিকটক ফেসবুক এগুলো ভাইরাল, 550 টাকা করে বিক্রি করতেছে পাইকারি, হাজার হাজার পিস মাল। আর আমরা দাম ধরবো মাত্র 460 টাকা করে।
460 টাকা।
এই যে দেখেন মাত্র 460 টাকা করে,
গলায় কারচুপি কাজ, আরি কারচুপি, নিচে প্যানেলও আরি কারচুপি কাজ করা। 550 টাকার থ্রি পিস এখানে ডিসকাউন্ট অফারে মাত্র 460।
460 টাকা। সেলোয়ার থাকবে একদম প্রিমিয়াম সুতি, হাতার কাপড়ও থাকবে সুতি, ওড়নাটা থাকবো একদম কিং সাইজ টার্সেল করা।
হুম এক্সট্রা হাতার কাপড়।
কাপড়ের কোয়ালিটি যদি ভালো হয় বেচতে লাগে অনেক মজা।
হুম
আবার নর্মাল কোয়ালিটি নর্মাল কোয়ালিটির মতনই হবে। নর্মাল কোয়ালিটি যারা নিব তারা দামি মাল নিত না, সেই জন্য আমি বলি 3 আইটেমের ব্যবসা করতে লাগলে 3 আইটেম লাগবো, কম দাম আইটেম লাগবো, মিডিয়াম দাম লাগবো, দামি আইটেম লাগবো।
হুম
এই যে দেখেন 500 টাকার 350 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত মিডিয়াম আইটেম, এটা আমি ধরছি আর কি।
আবার 500 টাকার উপরে যেগুলো আছে সেগুলো আছে একটু দামের মধ্যে, 350 টাকার নিচে হইলে গিয়ে মিডিয়াম আইটেম, এগুলো নিতে পারবেন মাত্র 460 টাকা করে।
460 টাকা।
এই যেগুলো নিতে পারবেন সুতি কাজ করা টিসি কাপড় মাত্র 300 টাকা করে। খুলে দেখাবো না, যারা এই মালটা দেখতে চান ভিডিও কল দিয়ে বলবেন যে ভাই আমার টিসি মালটা খুলে দেখান, এই মালটা শুধু খালি খুলে দেখাবো, আর অন্য মালটা দেখাই দিলাম। এটা দেখেন কাপড়ের রাজা, কোনো কাপড়ে এগুলা কাজ করা থাকে না। এই যে দেখেন ফুল বডিতে কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা,
ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স করা।
ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স করা, এটা কিন্তু সামনে কাজ, তারপরে ব্যাক সাইডে কাজ এবং হাতা সহকারে কাজ।
ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, এটা সিকোয়েন্সের কাজ হয় ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ করা ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার থ্রি পিস।
হ্যাঁ, দাম ধরবো কত? একটা মালের দাম সারা বাজার যাচাই করবেন 950 টাকা 1000 টাকা লাগবো, যেহেতু ফুল বডি সিকোয়েন্স কাজ করা আছে। আর আমরা দাম ধরবো মাত্র 800 টাকা পিস, কিনেতে 250 টাকা কম, 1050 টাকার থ্রি পিস মাত্র 800 টাকা করে।
800 টাকা। সিকোয়েন্স করা অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস, জামায় অন্যায় সিকোয়েন্স হবে।
হ্যাঁ, মাত্র 800 টাকা করে। ডিজাইনের কমতি নেই, অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে, ভিডিও কল দিলে দেখতে পারবেন। ভিডিও কল আর খুলে দেখাবো না, ভিডিও কলে এই যে এইভাবে দেখতে পারবেন। তারপর নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটি। আগে একটা দেখাইছিলাম ডিজিটাল প্রিন্টের 600 টাকা, আর এগুলো মাল 950 টাকা একটা মালের দাম। এটাও ডিজিটাল প্রিন্টের উপর একদম প্রিমিয়াম কোয়ালিটি, দাম ধরবো মাত্র 700 টাকা করে।
700 টাকা।
এটা হলো গিয়া প্রিমিয়াম কোয়ালিটির অনেক ভালো মাল। জামা সালোয়ার কাপড় দেন সাইয়ের চিনি কাপড়ে। এই যে দেখেন মাল ঘুমা থাকলে মাল বাসন যেত না, মাল সাইয়া থাকতে হইব। এই যে দেখেন মাত্র
দেখার মতো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
700 টাকা করে। এই যে দেখেন মানুষ কয় 150 টাকা থ্রি পিস আছে নি, হ্যাঁ 150 টাকা থ্রি পিসও আছে, সব আছে। আইন একটু কষ্ট করে একটু এদিকে আইন। ফোন দিলে কোনো মাল নাই, ইচ্ছা করলে চলতো না, বক্কর সক্কর যেটা যা আমরা দিতে হইব। এই যে দেখেন এই মালের লোকের 150 টাকা, কিন্তু আগে বুঝলন, আগে বুঝলন 150 টাকার মাল নিয়ে আপনি ব্যবসা করবেন নি। খালি মাল নিয়ে 150 টাকা হুন্যা দূরে দূরে লাগাইন না। 150 টাকার মালে 150 টাকা, আমরা 500 টাকার মাল কোন 150 টাকা দিব? ঠিক লন। এটা হলে গিয়া সাইজ একটু ছোট হবে। এই যে দেখেন,
মানে যারা টিনেজার আছে তাদের জন্য।
হ্যাঁ এটা হলো 150 টাকা। এটা হলো সামনে হচ্ছে গিয়া প্রিন্টের, পিছনে প্রিন্টের। কাপড়টা হবে সুতি লিলেন, বুঝছেন? কাপড়টা হবে সুতি লিলেন, সেলার হবে বাটারফ্লাই। আমরা 5000 টাকা দামের যদি জর্জেট মাল কিনেন, এই বাটারফ্লাই সেলার দেওয়া হয়। আর আমরা দিচ্ছি 150 টাকা দামের এই বাটারফ্লাই সালোয়ার। ওনাটা থাকবো এমবস করা, ওনাটা সুতি না, সালোয়ারটা সুতি না। দাম ধরবো মাত্র 150 টাকায়।
150।
150 টাকাতে থ্রি পিস দিচ্ছে 14 গোষ্ঠীর ভাগ্য। 150 টাকার মাল 200 টাকা নেবে চলে নেবো। মানে 150 টাকার মাল কয় 350 400, তাহলে ব্যস্ত পারবো।
150 টাকা মাল মাত্র 200 টাকা বেচবেন, তাহলে এই মাল নিয়েন, না তো এই মাল নিয়েন না। এই মাল যারা মাল নেবেন এগুলো কোনো রিটার্ন হবে না, মাল নিবেন, মাল নিয়ে বিক্রি করতে হইব।
সেরা কাটা দাগ দোষ হলে ফেরত হবে।
সিরা কাটা হলে ফেরত দিব, ভালো খবর ফেরত দিব না। তারপরে বলছিলাম ওই যে আগে একটা দেখাইছিলাম জয়পুরি লোন, এটা দেখাই দেন মালের ডিজাইন, মালের সাইড চিনি, মালের ডাক পারবো। এই যে দেখেন, এই যে দেখেন কাপড় মাত্র 220 টাকা করে, এই যে 220 টাকা করে, এগুলো সব 220 টাকা করে। এই যে দেখেন,
সব 220, এখান থেকে যা নেবেন সব 220 টাকা করে ভিউয়ার্স।
হ্যাঁ
এগুলো ফ্রি সাইজের থ্রি পিস।
কিংস আমি দেখাই দে ভাই, খুলে দিতেছি, যত মোটা মানুষ আছে হইব ইনশাল্লাহ। এই যে দেখেন মাত্র 220 টাকা করে, 220 টাকা করে। এই যে আমরা একটা কাপড় পরছি, দাম হলো 1800 টাকা, কিন্তু কাপড় সুতি না, ইন্ডিয়ান কাপড়। এটাও একটা কোয়ালিটি, কম দাম হইলে কি হইব, পরতে আরাম আছে, পরতে আরাম আছে। এগুলো হলো বিস্কোস কাপড়ের মধ্যে।
কম তেলে মচমচে ভাজা।
অনেক কিছু মানুষ কয় ভাই এটা তো সুতি না, কয় ট্র্যাক্টরের মতন লাগে, কয় ট্র্যাক্টরের মতন লাগে। কাপড় লেগে বিস্কস, পরতে অনেক আরাম, মজা আছে। আর পরে না দেখবেন রং কোষ গ্যারান্টি, আর কি লাগে। কাপড় পরে যদি রং জায়গা মাল কিনতে লাভ নাই, রং কোষ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন 100%। জামা কিনতে যদি মজা না পায় টিয়া ফেরত। এই যে দেখেন এটা লেগে আপনার সালোয়ার, সালোয়ার প্রিন্ট করা, আর সালোয়ারের দাম আছে 250 টাকা সালোয়ারের দাম। এই যে দেখেন এটা হলো ওড়না, এই যে দেখেন এটা হলো ওড়না, একটা ওড়নার দাম 150 টাকা আছে কিনা দেখেন আপনি।
বিশাল বড় ভিউয়ার্স,
পুরা থ্রি পিসের দাম দিচ্ছে মাত্র 220 টাকা করে।
220 টাকা।
ব্যবসা করলে সরাসরি আসেন, যদি ব্যবসা করেন অনেক টিয়ার লাগে কয়টা ভাড়া লাগবে চিন্তা করে লাভ নাই। ব্যবসা করলে আপনি অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতার জন্য সরাসরি আসেন, আইসা বিভিন্ন আইটেম দেখিয়া প্রথম একবার মাল নিয়ে যান। এগুলা কোনো শাক সবজি না যায়, পচে যাওয়ার কোনো অপশন আছে, পচবো না ইনশাল্লাহ। মাল থাকলে মাল চলবো। অনেক মাল যদি বাসা না নিয়ে রাখেন, দোকানে মাল না রাখেন, আপনি কি দোকান বিক্রি করবেন? মাল নিয়ে রাখলে এটা চলে না আরেকটা চলবো, আরেকটা চলে না আরেকটা চলবো। আইটেম রাখতে হবে বিভিন্ন আইটেম। কতগুলো আইটেম দেখাইছি আপনাদের, যে কোনো 5টা আইটেম থেকে 10 পিস করে 50 পিস মাল নিবেন, বা 10টা আইটেম থেকে 5 পিস করে 50 পিস মাল নিবেন। শুধু আমাদেরকে 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে দেবো। শুধু 1000 টাকা দিলে আমরা 50,000 টাকার মালও কন্ডিশনে দিব। আমাদের দোকানের লোকেশন ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, এই লোকেশন অনুযায়ী আসবেন। না আসতে পারলে কল দিবেন, আমরা কিভাবে আসবেন বলে দিব, অথবা আপনাদেরকে রিসিভ করব। যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা আগে দেখবেন, ভিডিও দেখে ভালো লাগলে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিয়া ভিডিওটা সরে দেবেন গা। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভিউয়ার্স, এখানে থ্রি পিস দেখালাম আপনাদেরকে 150 টাকা, 210 টাকা, 250 টাকা, বিভিন্ন কোয়ালিটির সস্তা অনেক ভালো ভালো থ্রি পিস।
বুঝতে পারছেন এখানে থ্রি পিসের দাম কতটা কম। আসলে পাইকারি দোকান চিনে কিনতে পারলে,
দোকানটা দেখায় দেন, আমার দোকানটাকে দেখায় দেন, দোকানের মাল আছে কিনা, ওদের মন মতো মাল দিতে পারবো কিনা
পাইকারি দোকান চিনে কিনতে পারলে কিন্তু কিনে জিতা যায়। তো যাই হোক ভিউয়ার্স, থ্রি পিস পাবেন এখানে একদম সস্তা, খেতে ভুলে যাবেন সকালের নাস্তা, নিয়ে আসবেন বস্তা বস্তা ভরে মাল নিয়ে যাবেন।
ইনশাল্লাহ।
তো নিতে হলে ভাই ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।